হয়। কিভাবে তৈরি হয়? একটু আগে আমরা দেখলাম পাপিয়ারা একটা গান গাইলেন পূর্ণিমা সন্ধ্যায় রজনীগন্ধায়। ধরুন নরওয়েতে, যে দেশে বসন্ত বলে কিছু নেই, ঋতু দুটো, একটা গ্রীষ্ম এবং আর একটা শীত, সে দেশের মানুষজন কি করে বুঝবে পূর্ণিমা সন্ধ্যায় বলতে যে বিশেষ করে দোল পূর্ণিমার কথাই বলা হচ্ছে? এটা একটা সাংস্কৃতিক তফাৎ। অর্থাৎ এক ভাষা থেকে আর এক ভাষায় অনুবাদ করতে গেলে শুধু ভাষাটা জানলেই চলে না। আমাদের যে সমস্যা হয় সেটা হচ্ছে আমরা অন্য ভাষার সংস্কৃতিকে আত্মস্থ করতে পারি না। আরেকটি উদাহরণ দিচ্ছি, হ্যারি পটার এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে অনুবাদিত বইগুলোর মধ্যে অন্যতম, যদিও বিশ্বের সবচেয়ে বেশি অনুবাদিত বইয়ের নাম হচ্ছে বাইবেল। হ্যারি পটারের মধ্যে
ইউটিউবের চ্যানেল যাচ্ছে।
অ্যান্টি প্রোটাগনিস্ট চরিত্রের নাম হচ্ছে ভোল্ডেমর্ট। যারা যারা হ্যারি পটার পড়েছেন, যাদের ছেলেমেয়েরা এখানে যারা আছেন পড়েছেন বলে মনে হয় না, তাদের ছেলেমেয়েরা বা নাতি নাতিরা হয়তো পড়েছে, তো তারা জানবে, যারা সিনেমাটা দেখেছেন তারাও বুঝতে পারবেন। ভোল্ডেমর্ট বলে একটি চরিত্র আছে। ভোল্ডেমর্টের পোষা যে, যাকে আমরা বাংলায় বাহন বলতে পারি, তার নাম হচ্ছে নাগিনী। সে একটি দুমুখওয়ালা সাপ। আমরা যারা ভারতীয় সংস্কৃতিতে বড় হয়েছি, কৃষ্ণের কালীয় দমন যাদের রক্তে মিশে রয়েছে, ছোট থেকে দেখেছি, নাগিনী বললে একটি শব্দের সঙ্গে আরো অনেক কিছু অনুষঙ্গ জড়িয়ে থাকে, আমরা সেটি বুঝতে পারি। কিন্তু ধরুন একটি ছেলে যে জার্মানিতে বড় হয়েছে, সে যখন ইংরেজিতে N A G I N I Nagini পড়ছে, তার কাছে শুধুমাত্র ভোল্ডেমর্টের নাগিনী একটি নাম, এর বেশি কিছু নয়। আবার ঠিক তেমনি ভাবে হ্যারি পটারের একটি চরিত্র আছে যার নাম হচ্ছে সাইরাস। কালপুরুষ যে নক্ষত্রপুঞ্জ, তাতে কালপুরুষের পায়ের কাছে একটি তারা থাকে, আমরা তাকে বলি লুব্ধক, ইংরেজিতে তাকে বলা হয় ডগ স্টার। আমাদের ভাষায় ওটি লুব্ধক, কিন্তু ইংরেজিদের কল্পনায় বা পাশ্চাত্য প্রকৃতিবিদদের কল্পনায় ওটি হচ্ছে কুকুর নক্ষত্র এবং কালপুরুষকে ওখানে শিকারী মানুষ হিসেবে কল্পনা করা হয়। সাইরাস বা ডগ স্টার বললে একজন বিদেশির কাছে খুব সহজেই এই অনুষঙ্গটা ফুটে ওঠে যে যিনি আছেন তার সঙ্গে কুকুরের একটা কোনো সম্পর্ক আছে। কিন্তু ভারতীয় যে মানুষটি বা যে শিশুটি ডগস্টার এই শব্দটির সঙ্গে পরিচিত নয়, সে সাইরাস এই অনুষঙ্গ থেকে কিছুই বুঝতে পারবে না। তার কাছে হ্যারি পটারের সাইরাস একটি নাম মাত্র। অর্থাৎ অনুবাদের মধ্যে মিশে থাকে শুধু ভাষা নয়, মিশে থাকে একটা জাতির সংস্কৃতি। আমরা যখন লিখি কোনো কিছু, যারা গল্প লেখেন, অনেকেই আছেন এখানে যারা গল্প লেখেন, কবিতা লেখেন, আমাদের কবিতা গল্পের মধ্যে আমাদের জানা বা অজানাভাবে আমাদের সংস্কৃতির টুকরো ঢুকতে ঢুকতে থাকে। যখন কেউ অনুবাদ করেন, সেই অনুবাদক যদি ওই ভাষা বা সংস্কৃতির সঙ্গে খুব ঘনিষ্ঠভাবে পরিচিত না হন, তার অনুবাদ হয়ে ওঠে কিছু শব্দমালা, সেটা অনুবাদ হয় না। আমরা তাকে ট্রান্সক্রিয়েশন বলতে পারি। এর সঠিক বাংলা নেই। ট্রান্সলেশন বলতে যে অনুবাদ বোঝায় সেটা কিন্তু কখনো হয় না। বিভিন্ন ধরনের লেখায় রবীন্দ্রনাথকে যখন অনুবাদ করা হয়েছে বা বিশ্ব সাহিত্যের আরও অনেক বড় বড় লেখককে যখন অনুবাদ করা হয়েছে, তখন এই সমস্যা।